বলেছেন ধারে বিক্রয়ের ফলে কালান্তিক মজুত পদ্ধতি। দেখেন আমরা জানি মজুত পদ্ধতি হচ্ছে দুটা, একটা হচ্ছে কালান্তিক মজুত পদ্ধতি আর একটা হচ্ছে অবিরত মজুত পদ্ধতি। তাহলে এখানে বলেছে ধারে ক্রয়ের ফলে কালান্তিক মজুত পদ্ধতিতে হিসাব সমীকরণের A equal to L plus O E কোন উপাদানের পরিবর্তন হবে। এখন আমরা আগে জানতে হবে অবিরত এবং কালান্তিক মজুত পদ্ধতিতে ক্রয় সংক্রান্ত খরচ, ক্রয় ক্রয় সংক্রান্ত খরচ এবং ক্রয় সংক্রান্ত হিসাবসমূহকে কি নামে লিপিবদ্ধ করে কালান্তিক মজুদে আর অবিরত মজুদে কি নামে লিপিবদ্ধ করে। সো আমরা একটু দেখি। দেখেন ক্রয় সংক্রান্ত হিসাব আছে, যেমন ক্রয় সংক্রান্ত বিপরীত হিসাব হচ্ছে ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, এগুলো হচ্ছে ক্রয় সংক্রান্ত বিপরীত হিসাব। এবং ক্রয় সংক্রান্ত প্রত্যক্ষ খরচ যেগুলো আছে, জাহাজ ভাড়া, আমদানি শুল্ক, ডক চার্জ, মজুরি, পরিবহন, এগুলাকে কালান্তিক মজুত পদ্ধতিতে স্ব স্ব হিসাবে, স্ব স্ব খরচ হিসাবে লিপিবদ্ধ করা হয়। যেমন আপনি পণ্য ক্রয় করেছেন, ক্রয় হিসাবকে ডেবিট করবেন, ক্রয় হিসাবকে ডেবিট। আপনি ক্রয় ফেরত দিয়েছেন, যেহেতু এটা বিপরীত ক্রয় হিসাব, সেহেতু ক্রয়কে যেহেতু ডেবিট করছেন, বিপরীত ক্রয় হিসাবকে কি করব? ক্রেডিট করব। ওকে, আপনি ক্রয় বাট্টা দিয়েছেন, বিপরীত ক্রয় হিসাব, তাহলে ক্রেডিট করব। তারপর হচ্ছে জাহাজ ভাড়া, জাহাজ ভাড়া হিসাবকে ডেবিট করব, ঠিক আছে, আমদানি শুল্ককে ডেবিট করব। তাহলে দেখেন এই প্রত্যেকটা হিসাবকে স্ব স্ব হিসাবে কি করা হয়? ডেবিট করা হয়, স্ব স্ব নামে লেখা হয়। কোথায়? কালান্তিক মজুত পদ্ধতিতে। কিন্তু অবিরত মজুত পদ্ধতিতে এই ক্রয় সংক্রান্ত যা হিসাব আছে এবং ক্রয় সংক্রান্ত যা প্রত্যক্ষ খরচগুলো আছে, এগুলাকে স্ব স্ব খরচ নামে লেখা হয় না। এদের একটাই নাম, সেটা হচ্ছে মজুত পণ্য। কি পণ্য? আপ মজুত পণ্য। ধরেন আপনি পণ্য ক্রয় করেছেন, লিখবেন মজুত পণ্য হিসাব ডেবিট। আপনি জাহাজ ভাড়া দিয়েছেন, মজুত পণ্য হিসাব ডেবিট। আপনি ডক চার্জ দিয়েছেন, মজুত পণ্য হিসাব ডেবিট। আপনি ক্রয় ফেরত দিয়েছেন, তাহলে বিপরীত ক্রয় হিসাব, তাহলে মজুত পণ্য ক্রেডিট। আপনি ক্রয় বাট্টা পেয়েছেন, তাহলে সেক্ষেত্রে লিখবেন ক্রয় বাট্টাকে আমরা ক্রেডিট করি, তাহলে এই ক্ষেত্রে লেখা হবে মজুত পণ্য হিসাব। তার মানে স্ব স্ব হিসাবে লেখা হবে না, জাস্ট এদের একটাই নাম হবে, এটার নাম কি? মজুত পণ্য হিসাব। আশা করি বুঝাতে পেরেছি। ওকে, সো এখন কিন্তু আমরা সহজে আইডেন্টিফাই করতে পারবো। বলা হচ্ছে ধারে ক্রয়ের ফলে কালান্তিক মজুত পদ্ধতির হিসাব সমীকরণে কি প্রভাব পড়বে। কারণ আমরা জানি কালান্তিক মজুত পদ্ধতিতে ক্রয় হিসাবকে কিন্তু ক্রয় নামেই লিপিবদ্ধ করা হয়, খরচ নামেই লিপিবদ্ধ করা হয়। তাহলে আপনি যদি ধারে পণ্য ক্রয় করেন, তাহলে একবার চিন্তা করে দেখেন তো, ক্রয় করার ফলে আপনার কি বৃদ্ধি পেয়েছে? খরচ বৃদ্ধি পেয়েছে। খরচ বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব কি হয়? কমে যায়, কমে গেছে। এবং কেমন করে ক্রয় করলেন? ধারে ক্রয় করলেন। আচ্ছা, যার কাছ থেকে ধারে পণ্য ক্রয় করলেন সে কি আপনার কাছে টাকা পায় না? অবভিয়াসলি পায়। সে যদি আপনার কাছে টাকা পায়, সে আপনার পাওনাদার, তাহলে ধারে ক্রয়ের ফলে আপনার পাওনাদার দায় বৃদ্ধি পেয়েছে, তার মানে এল প্লাস। তাহলে সমীকরণের কোন উপাদানগুলো প্রভাব বিস্তার করেছে? ওই এবং এল। সো আমরা বের করি এ ওই, এটা হবে না, এ এল এটাও হবে না, এল ওই, এটাই হচ্ছে আমাদের আনসার। সো আমাদের আনসার হচ্ছে গ নাম্বার, যেহেতু কালান্তিক মজুত পদ্ধতিতে বলেছে। ওকে।